দেখেন মুগো বরিশালের অবস্থাটা, মুগো বরিশালের অবস্থাটা আপনার চাইয়ে দেন, সামনে পিছে কিছুই দেখতে পারতেছি না। মুই মুই এখন যে কই যাবো আমি নিজেও কইতে পারতেছি না। মোরা কি কুয়াশায় লই যাইবে নি এদিক দিয়ে দেখা হইতে পারতেছি না। কি পরিমাণ যে কুয়াশা আজকে মুখানে পড়ে, খেলে কিছু মুখানেই পড়ে নাকি কইতেই পারি না। শীতে আমি শেষ হয়ে যাবো বুঝা হয়। আর কোন দেশে মনে হয় এই ধরনের শীত পড়ে না, মগো দেশেই পড়ে। চার পাঁচ দিনে গোসলই করবো না, যে ঠান্ডা পড়ছে চার পাঁচ দিনে গোসলই করা যাইবে না বাবা। দেখেন এই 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 খেজুর গাছে রস কাটে না, মানে খেজুর গাছে কেন রস কাটবে কিভাবে? তো মুখ এখানে মুই তো আন্দার কুন্দার কমে দেখি যাই মুই কইতে পারতেছি না। তো আপনারা মোর লগে থেকে মোর দিকে আপনারা খেয়াল রাখেন, আর মোর লগে কেউ যদি মোর যদি মাঝে মাঝে হালায় আপনারা খেয়াল রাখেন। আমি আন্দার কুন্দা যাইতে আছি, কমিতে কি যাই আমি নিজেই কইতে পারি না। তো তো সবাই মোর এই চ্যানেলটার পাশে থাকবেন। আমি সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও করব। আসসালামু আলাইকুম।